সুপ্রভাত সকলকে, আরও একবার তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো চলো, গাড়ি এসে গেছে। আমরা তো এখন গাড়ি আসার পরেই বেরোই, তো আর কোনো অসুবিধা নেই। গাড়ি আসার পরে না, মানে ওই গাড়ি ওখান থেকে ওই বাচ্চাটাকে তুলে ছেড়ে আসে, তারপরে আমরা বেরোই। এখানে একদম আমার দাঁড়াতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলো ওকে তুলে দিই। সো গাইজ, আমি তো স্নান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, শ্যাম্পু করেছি আজকে। সো আমি এখন ফাটাফাট একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে আমার স্যালাডটা দেখতেই পাচ্ছ, স্যালাডটাতে আমি এখানে সব কিছু দিয়ে মাখবো, ঠিক আছে? সেটা হচ্ছে এখানে আমি নেব হচ্ছে একটু আমার জন্য আমার সুন্দর ঘরোয়া মশলা, ঘরোয়া মশলা নিলাম। একটু নিয়ে নেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, একটু আছে লঙ্কা গুঁড়ো, একটু দিয়ে দিলাম, বেশি দেবো না যদিও বা। চলো চলো চলো, এইবার এখানে আমি দেব হচ্ছে দই। দই দিয়ে একদম, দাঁড়াও, তার আগে আমাকে ডিমটাকে কেটে নিতে হবে। This is my ডিম। তো ডিমটাকে আমি কেটে নিচ্ছি। তোমরা কে কি ব্রেকফাস্ট করছো, কে কীরকম খাচ্ছো আমাকে জানিও। আমার এটা দইটা অল্পই নিলাম, দেখো বেশি দই নিলে আবার না ভীষণ টক টক টাইপের হয়ে যাবে। সো আমি এখন এগুলোকে মাখছি, মেখে নিয়ে এখানে একটুখানি বাটার দেব। চলো মাখা হয়ে গেছে। মাখার পরে আমি যেটা করব, সেখানে এখানে হচ্ছে একটু দেব হচ্ছে আমি নুন। নুন তো দিতেই হবে, স্প্রিঙ্কল অফ নুন আমি ছড়িয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম। আর দেব হচ্ছে গোলমরিচ। সো এই হচ্ছে আমার গোলমরিচ দিয়ে দিলাম, ঝাল ঝাল চটপটা টাইপ অফ। আর হচ্ছে দেব একটু হালকা হাতে একটু বাটার, তোমাদেরকে দেখাচ্ছি কতটা বাটার নিচ্ছি, ঠিক আছে? এইটুকু বাটার নিচ্ছি এর ভেতরে। This is my healthy healthy salad. So চলো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি, ভেতরে বসিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে দিলাম, এখানে জ্বালিয়ে দিচ্ছি। এবার এখানে 180-তে দিয়ে দেবো, 180-তে 10 মিনিটস দিয়ে দিলাম। সো আমার এগুলো হয়ে যাক, বাই this time আমি এখন ব্রেকফাস্টটা করে নেব। আর রান্নাঘরটাকে একটু মেসড আপ হয়ে আছে, সেটাকে একটুখানি গুছোতে হবে। সো যেটা হলো, দইটা শেষ হয়ে গেছে। সো এই হচ্ছে ব্যাপার। সো চলো এবার আমি চটপট করে কাজগুলো সারি। তো দেখতেই পাচ্ছ আমি এখন এটা রেডি হয়ে গেছে। আমার না একটা গ্লাভস কিনতে হবে, গ্লাভস কিনতে হবে কেন বলছি, যার জন্য প্রচণ্ড এটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্যালাডটা জাস্ট দেখো কি ইয়ামি দেখতে হয়েছে। এবার এই স্যালাডটাকে আমি ঢেলে নেবো আমার বক্সে। কিন্তু আজকে আমার ঠিকঠাক বক্সটা নেই, কারণ কি আমি তো আজকে মানে বন্ধুদের সাথে মিট করতে যাব, তাই জন্য ওই সমস্ত লটবহর নিয়ে যাব না। তো একটা নিয়ে যাচ্ছি, এটা অফিসেই রেখে দেবো। তো চলো এটা ঢেলে নিলাম। তো এই হচ্ছে আমার আজকে স্যালাড। তো প্রচণ্ড হেলদি একটা জিনিস, দুর্দান্ত দেখতে হয়েছে। তোমরা বলো কীরকম দেখতে হয়েছে বলো এটা। Tan tan. So guys, আমি দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি। আজকে আমি একটুখানি বেশি সাজুগুজু করেছি, কারণ বিকেলবেলা তো আমার আজকে বেরোনো আছে, তোমাদেরকে বলেইছিলাম। তো অনেকদিন বাদে কানে একটা বেশ ভালো ঝুমকো পরেছি, মানে সবই লোকাল আর কি। তো যাই হোক, এখন যাচ্ছি। আর আজকে আর সাইডের কোনো ব্যাগ নিইনি, আজকে দুটোই হাতের ব্যাগ, একটা লাঞ্চের ব্যাগ যেটা আমি অফিসে রেখে দেবো, আরেকটা এমনি নর্মাল যেই ব্যাগটা নিয়ে আর কি যাবো। তো যাই হোক, চলো অফিসে চলে যাই। এখন বাজে এই ধরো 9টা বাজতে 5, এরকমই কিছু একটা হবে। So let's go. So guys, আমি অলমোস্ট পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ হাঁটছি, আর 5-7 মিনিট লাগবে। তো ঠিক আছে, চলো ঢুকে যাই। আজকেও মিটিং আছে, প্রচুর কাজ রয়েছে আমার। মানে আমি আজকে এখন তো অন্য একটা জায়গায় বসছি, অন্য একটা ডেস্কে বসছি, তো সেই জায়গাটা থেকে অনেক কাজ থাকে, প্লাস আমার নিজের ডিপার্টমেন্টের কাজ তো থাকেই, তো সবগুলোই আর কি উঠে উঠে করতে হচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, চলো। তো তোমাদের সাথে একটা সুন্দর ব্যাগ শেয়ার করবো পরে। তো এই আর কি।
বেশ গরম গরম লাগছে, হাঁপিয়ে গেলাম। সো চলো এখন আমি যাচ্ছি, বেরোলাম, একটুখানি যাবো কয়েকটা জিনিস কিনতে। লাঞ্চ তো হয়ে গেছে, লাঞ্চে আজকে স্যালাড নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম সকালবেলা। তো আমি আর আমার কলিগ দিদি এখন যাচ্ছি, আমার একটু স্টেশনারি দোকানে যাওয়ার আছে, কয়েকটা জিনিস কিনতে হবে। তো যাই, চলো কি পাওয়া যায় দেখি। একটা জিনিস দেখি, চলো ভেতরে গিয়ে। তো গাইজ আমি এখন চলে এসেছি রাসবিহারিতে। রাসবিহারি থেকে এখন আমি যাবো লেক মলের দিকে, ওখানে সব বন্ধুরা আসছে, তারপরে ওখান থেকে যাব আমরা একটা ক্যাফেতে। তো চলো যাই। সো আমি প্রায় পৌঁছে গেছি লেক মলের কাছাকাছি, একজন এসেও গেছে। তো চলো যাই, ওখান থেকে যাব আমরা হচ্ছে রিভার গ্লাস হাউস ক্যাফেতে। ওটা খুব সুন্দর ক্যাফেটা, কিন্তু একটু ডিরেকশন অন করে যেতে হবে, আমরা কেউই চিনি না। সো কিন্তু দেখাচ্ছে লেক মলের কাছাকাছি, তো আমরা ওখানেই যাব। সো গাইস চলো এখন এগিয়ে যাই। আমি আমার ওই কলিগ দিদির সাথেই এলাম একসাথে, ও এখান থেকে যে গেল একটা জায়গায় কাজে, তো আমি এখান থেকে চলে এলাম। তো চলো, দারুণ সুন্দর এই খুব সুন্দর কিন্তু গ্লাস হাউস বলে, আমার তো ভেতরটাই কি ভালো লেগেছে বাবা। ওপরে রিনি উঠতে পারবে আমি জানি না, বুঝতে পারছি না। সো গাইজ আমি এখন বাড়ির পথে যাচ্ছি, বেশ ভালো আড্ডা হলো। এখন দেখি একটা বাস পেলাম, বাসটা কিছুতেই দাঁড়ালো না। তো এখন দেখি এখন রাসবিহারি অবধি হাঁটি, তারপরে যাব। তো নেমে গেছি বাস থেকে, দেখতেই পাচ্ছ বাসটা আজকে খুব ভালো চালিয়েছে, যদিও 3-3/1 এত স্পিডে চালায় না, ভীষণ ঠুকটুক ঠুকটুক করে গাড়ি চলে আর কি। ওই বাসটাতে উঠলে কোনো জায়গায় টাইমে পৌঁছানো যায় না, এতটাই স্লো গতিতে যায়। কিন্তু আজকে বাসটা খুব তাড়াতাড়ি গেল, তো আমি নেমেও গেছি, এখন হাঁটছি। তো আজকে ভালোই জমজমাট আড্ডা হলো। আর আজকে শাশুড়ি করেছে হচ্ছে গোটা সেদ্ধ, তো বললো আর কি সবজি টবজি ছিল, তো বললো আমাকে গোটা খাবি, আমি বললাম হ্যাঁ খাবো। তো আজকে ওই রাত্রেবেলা আমি শুধু একটু গোটা সেদ্ধই খাবো। তো যাই হোক চলো এবার বাড়ির পথে ঢুকছি, একটু বসে তারপর ফ্ল্যাটে ফিরবো। সো গাইজ দেখো চলে তো এসেছি বাড়িতে, বাড়িতে চলে এসেছি। তো শাশুড়ি একটু ঘুগনি টাইপের পাঠিয়েছে, তো ছেলেকে জিজ্ঞেস করলাম যে পরোটা টাইপের খাবি, বললো হ্যাঁ খাবো। সো সেটাই করে দেবো এখন। তো এখন মেখে নিচ্ছি একটুখানি, মোটামুটি যা আছে ওর জন্য হয়ে যাবে যথেষ্ট। একটুখানি ওটস, এই একটু এই আটা মানে ওটসের আটা দেবো, আর আমার কাছে একটু ময়দা ছিল, ময়দাটা একটু ছিল দেখে একটুখানি দিয়ে দিলাম, আর একটু ওটসের আটা মেশাবো। তো এই দিয়ে দিলাম। এর সাথে দেবো একটুখানি ঘি, ঘি দিয়ে একটু গরম জল দিয়ে মাখবো। গরম জল দিয়ে মাখলে ভীষণ ভালো হয় জানো তো। দাঁড়াও, আগে গরম জলটা আগে একটুখানি বসিয়ে আসি, তারপরে আবার জলও ভরতে হবে, সেটাও চালাতে হবে। যাই হোক চলো একটু ঘি দিয়ে একটুখানি ময়ান দিয়ে নিচ্ছি, তারপরে মেখে রাখি। ওই দুটো কি তিনটে হবে বড় জোর, পাতলা পাতলা করে করবো যাতে তিনটেই খেয়ে নিতে পারে। তো এই হচ্ছে বাবান, একটু এটা কি যেন মাইক্রোটা খুলে কি আমাকে একটু দিতে পারিস? একটু কাপটা ভেতরটা খোল আস্তে, হ্যাঁ আস্তে ধরে দে, বডিটা একটু গরম আছে হালকা।
না তো গরম নেই তো,
নেই তো ঠিক আছে, নিয়ে এসো। একটু খাবি তো খা, হ্যাঁ খা, গরম জল আছে খা। সো যাই হোক, তো চলো একটুখানি আটাটা মেখে নিই, ঠিক আছে?
ভালো হয়েছে।
ভালো আছে গরমটা? বন্ধ করে রাখ, বন্ধ করে রাখ।
বন্ধ করো।
তো যাই হোক চলো একটুখানি আটাটা মেখে নিচ্ছি, মেখে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, পরে করে দেবো, নাহলে একটু এখনও করে দিতে পারি। একটু ঢাকা থাক, একটু স্ট্যান্ডিংয়ে ঢাকা রাখি, তারপরে করব। আমার এই সমস্ত একদম মানে পোষায় না, এই সমস্ত বাইরে থেকে এসেই শাশুড়ি যে চিকেন দিয়ে ঘুগনি টাইপের পাঠিয়েছে, তো ওই জিনিসটা খেতে ভালো লাগে, তো ভাত দিয়ে তো ওটা একদমই ভালো লাগে না, তাই জন্য আমি বলেছিলাম প্রথমে ব্রেড দিয়ে খেয়ে নে, বললো ব্রেড দিয়ে কে খায় ওরম, পাউরুটি দিয়ে খাবো না। তো ঠিক আছে খাবে না যখন, তাহলে এই দিয়েই করে দিই, আর কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো একটু মাখি ভালো করে, মাখাটাই হচ্ছে ব্যাপার। দুটোই হবে, দুটো ওই বড় জোর তিনটে টাইপের, অল্পই মেখেছি। কালকে একটুখানি ধোসা টাইপের করবো সকালবেলা, আলু ভাজা আছে, ওই দিয়ে ওই চাপাটি টাইপের পরোটা টাইপের করে দেবো। কালকে ভাত পেস্ট করে করবো, ভীষণ ভালো হয় খেতে। সুজি আর একটুখানি চাল দিয়ে করব। আর এখানে তো তেল নেই, তেল নেই কিন্তু ওই আর কি যেটুকু আছে একটু লাগিয়ে লাগিয়ে রাখলাম, তাহলে বেলতে আমার একটু সুবিধা হবে। তো চলো এই দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখছি, রেখে এখন আমি যাব হচ্ছে জামা কাপড় চেঞ্জ করলাম। এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করার আগে আমি দুটো কাজ করব। কাজ দুটো বলতে আমি একটুখানি দেখো অনেক মানে 2-3 বাটি ভাত রয়েছে, ঠিক আছে, ওই জন্য আজকে শাশুড়িকে বলেছি ভাত দিতে না। সো 2-3 বাটি ভাত থাকাতে যেটা আমি এখন করব, আমি ভাত দিয়েও ধোসা মানে ধোসা টাইপের করে দিই, তো সেটাকেই এখন একটুখানি পেস্ট করে রাখবো, বুঝেছো? তো সেটাই করব দেখে ভাবছি যে ভাতটাকে একটুখানি পেস্ট করে রাখি, চাল দিয়ে আর একটু সুজি দিয়ে।
তো এই হচ্ছে ব্যাপার, এগুলো ফেলতেও হবে। বেশ আদাগুলো না এত ইয়ে হয়ে গেছে। তো এই যেটা আমি নতুন যেটা কিনেছি তার মধ্যেই করব। ভীষণ ভালো, মানে জিনিসটা এত ভালো না হয়েছে কি বলবো তোমাদেরকে। তো দেখো মোটামুটি ভাত দিয়ে আমি এটাকে করে রাখবো একটুখানি। ভাত দেবো, বাসি ভাত। বাসি ভাত কিন্তু খাওয়া শরীরের জন্য ভালো। বাসি ভাতের কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক বেশি ইয়ে হয়ে যায়, কমে যায়, স্টার্চটা কমে যায় আর কি। তো এর মধ্যে আমি দেবো হচ্ছে দু কুচি আদা আর একটু ভাত দেবো। শুধু এটা দিয়েই করবো কিনা ভাবছি, নাকি একটু অন্য কিছু দেবো। এখানে একটু সুজি দেবো, একটু সুজি দিচ্ছি। এখানে নিয়ে এলাম একটু এক চামচ মতো সুজিও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সুজি, এই এক চামচ মতোই সুজি দিলাম, সুজি দিলাম। আর একটু দেবো হচ্ছে এখানে নুন, নুনটা দিয়ে দিলাম। দই থাকলে দইটাও দিতে পারো, কিন্তু আমি আজকে দইটা সকালবেলায় ফেলেছি, কারণ কি দইটা না অনেক দিন হয়ে গেছিলো, বুঝেছো, দইটা অনেক দিন হয়ে গেছিলো, যার জন্য আমি একটুখানি ভাবছি লঙ্কার একটা দুটো দানা দেবো। ছেলেকে এখন তো একটু একটু তো খেতে হবে, সো এটুকু দিলাম। তো এর মধ্যে একটু জল দেবো, জল দিয়ে পেস্ট করে রাখবো। একটুখানি জল দিলাম। তো চলো দেখি কীরকম পেস্ট হচ্ছে। জিনিসটা খুব ভালো হলো ব্যাপারটা। তো চলো এটাকে আমি এখন পেস্ট করে নেব। এখানে নিয়ে এলাম, এটা তো আমার খুব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ। এই কালকে একটুখানি ভেবেছি নিম বেগুনের যেটা রয়েছে, সো চলো এখানটা দিয়ে, সো এই হচ্ছে দিলাম। এই দেখো কি সুন্দর ব্যাপারটাকে পেস্ট হয়ে গেল। তো দারুণ সুন্দর হচ্ছে ব্যাপারটা। তো এই হয়ে গেল হচ্ছে আমার ভাতের পেস্ট, চালের পেস্ট হয়ে গেল, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর এটা দিয়ে হবে। এর মধ্যে একটু জল দিয়ে আমি করে রাখবো। সো এই হচ্ছে এটা রেডি। সো চলো আমি এখানে আলো জ্বালিয়ে দিলাম। এ দেখো আমি এখন রুটি করছি। রুটি বলতে এই পরোটা টাইপের ছোট ছোট করে করে দেবো। এগুলো সবকটাই বেলে নিচ্ছি আমি আগে। তো এটা যেহেতু ওটসের আটা আছে প্লাস একটু ময়দা আছে, ময়দাটা অল্প, ওটসের আটাটাই বেশি। তো আমি একটুখানি বেলে নিচ্ছি, বেলে তোমাদেরকে দেখাবো। বেশ সুন্দর গোল গোল হচ্ছে এবং এটার জন্য আমার খুব একটা মানে তেল বা ময়দার ব্যবহার করতে হচ্ছে না। ছোট ছোট করে বানাচ্ছি আমি।
সো এই হচ্ছে তিনখানা বেলে নিচ্ছি, তিনখানা ও খেয়ে নেবে, ছোট ছোট তো, এমনিতে রুটি হলেও তিনটে রুটি খেয়ে নেয় মোটামুটি। এই তো মোটামুটি দেখতেই পাচ্ছ। এখানে দিয়ে দিচ্ছি দেখো, এই হচ্ছে ছোট্ট ছোট্ট রুটি, এই হচ্ছে আমার ছোট্ট ছোট্ট রুটি। তার জন্য আমার এখানে লেগে যাবে হচ্ছে ছোট ছোট করে বেলছি, তো এই আর কি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি রেখে দেবো এখানে। তো চলো হটপটটা বার করি, হটপট হটপট ঝটপট করে হটপট বার করছি, হটপট বার করে নিয়েছি। তো এই হচ্ছে আমার রুটি, ছোট ছোট রুটি সেঁকে নিচ্ছি। বলো, হ্যাঁ মা বলো।
এটা আমি কি খেলতে পারি কিনা দেখতে পারি?
কে
এটা আমি কি খেলতে পারি দেখি।
ঘি।
ও, আমি বলি,
সো এই হচ্ছে আমার ঘিটা দেওয়া হয়ে যাচ্ছে। ঘিটা দেওয়ার পরে জানি না তো ফেলতে পারো কিনা, আমি কি করে জানবো।
এটা আমি এর সাথে খেলতে পারি কিনা দেখতে পারি?
সো এই হচ্ছে আমি ঘিতে করে একটু ছেলেকে পরোটাটা সেঁকে দিচ্ছি। সো তোমরাও চাইলে এভাবে সেঁকে দিতে পারো, সুন্দর পরোটা হচ্ছে। এই হচ্ছে সুন্দর রুটির মতো দেখতেই পাচ্ছ, সুন্দর ফুলে যাচ্ছে, ফুলকো ফুলকো রুটি উইথ ঘিয়ে ভাজা, হালকা ঘিয়ে ভাজা। আর এরপরে আমি দিই, কেন কি ও আগে খেলবে কিনা দেখো।
বন্ধ করে দিও তো।
তো এই হচ্ছে ব্যাপার, দরজাটাকে ভেজিয়ে রেখে যাও। তো এই হচ্ছে আমার ঘিয়ে ভাজা একটু পরোটা হচ্ছে, দেখতেই পাচ্ছ পরাঠা, পরাঠা উইথ ঘুগনি খাওয়া হবে। তো এই আমার সেকে দেওয়ার জন্য বেশি তেলের ব্রাশ মানে তেলের ইউজ আমি করছি না। চলো এই একদম হালকা হাতে করছি, এটা একটুখানি ফুলে যাক। এই ওপরটাতে একটুখানি তেল ব্রাশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, একদম অল্প অল্প। তো চলো এটাকে দিচ্ছি, এটা হয়ে গেছে মোটামুটি, দেখো একটুখানি ফুলে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম, এরপরে আরেকটা দিয়ে দেবো, এই আরেকটা দিয়ে দিলাম। তো ভালো হয় খেতে, তোমরা কিন্তু বাড়িতে চাইলেই ট্রাই করতে পারো ওটসের রুটি। সো গাইজ আমাদের সব কিছু হয়ে গেছে, ছেলে এখন খেলছে, আমার একটু বাসন টাসন মাজা বাকি আছে, ছেলে গেছিল একটু পটিতে। সো আমাদের খাওয়া দাওয়া তো সব হয়ে গেছে। আমি আজকে তো গোটা সেদ্ধ খেলাম। তো যাই হোক, কালকে শনিবার আছে, ছুটি আছে, সকালবেলা পড়ানো টড়ানো সবই কিছুই আছে।
তো সামনের সপ্তাহে আবার 4খানা ক্লাস টেস্ট, তো সব মিলিয়ে মিশিয়ে আর কি। তো যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখে নিও তোমরা আমার ব্লগে খুব সুন্দর একটা ক্যাফের ভিডিও আর কি দিয়েছি, খুব সুন্দর। তো লিঙ্কও দিয়ে দিতে পারি ডেসক্রিপশন বক্সে, তো তোমরা চাইলে ভিজিট করতে পারো। খুব কাছেই, লেক মলের খুব কাছে, চারুচন্দ্র কলেজের ঠিক অপোজিটে। তো তোমরা একদম মাস্ট ভিজিট একটা প্লেস, তো তোমরা যেও, খুব ভালো লাগবে। অ্যাম্বিয়েন্সটা, ডেকরটা খুব সুন্দর। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then take care, good night.